আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, সিস্টেম একাডেমির একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা দেখবো হচ্ছে ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী এক দশমিক তিন এর দুই নাম্বার maths, সেটা হচ্ছে কি ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয়। আচ্ছা, গসাগুর পুনরূপ কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, ঠিক আছে। এখন বলছে ভাগ প্রক্রিয়ায় গসাগু আবার কি? আমরা হচ্ছে থ্রি ফোর ফাইভ অনেক ধরনের গসাগু করে থাকি, সেটা হচ্ছে কি এরকম দাগ দিয়ে দাগ দিয়ে অনেক ধরনের গসাগু করতাম বা হচ্ছে গুণনীয়ক আকারে বের করতাম এরকম। কিন্তু এটা আমাদের বলছে হচ্ছে ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয়। এখানে দুইটা maths আছে, তোমাদের হচ্ছে ছোট ম্যাথটা আমি মুখে একটু দেখাই দিব, তার আগে আমি একটু বড় ম্যাথটা করাই, ঠিক আছে। খেয়াল করো বড় নাম্বার মানে খ নাম্বার যে ম্যাথটা আছে ওখানে তিনটা দেওয়া আছে। কি কি দেওয়া আছে? তিনশো পঁচাশি, দুইশো ছিয়াশি এবং চারশো আঠারো, ঠিক আছে। এখন ফার্স্টে আমাদের সবচেয়ে ক্ষুদ্র সংখ্যা কোনটা এখান থেকে? অবশ্যই কত? দুইশো ছিয়াশি, ঠিক আছে। আমাদের কি করতে হবে, এই দুইশো ছিয়াশি আর এই তিনশো পঁচাশি এই দুইটার মধ্যে আমি আগে কানেকশন করব, কারণ কি এটা সবচেয়ে ছোট, এটা থেকে এটা আরেকটু বড়, এটা থেকে এটা আরেকটু বড়। তো আমি কি করব, ফার্স্ট হচ্ছে দুইশো ছিয়াশি কি করব, ওটা দ্বারা করব। কাজটা করবো হচ্ছে এই যে তিনশো পঁচাশিটা আছে, এই তিনশো পঁচাশিটাকে হচ্ছে কি করব, দুইশো ছিয়াশি দ্বারা হচ্ছে আমরা ভাগ করব। যদি আমাদের ভাগফলটা আস্তে আস্তে মিলে যায়, সর্বশেষে যে অ্যান্সারটা হবে সেটাই হচ্ছে আমাদের গসাগুটা হবে। তো গসাগুর আবার ধারণা আছে, ঠিক আছে। সর্বশেষে আমরা নর্মালি ভাগ যখন করি, ধরো আমি হচ্ছে আট ভাগ চার দিলাম, কত হয় দুই। আমরা কি করি, এই সাইডে দুইটা হয় হচ্ছে আমাদের ভাগফল, কিন্তু এখানে ট্রিক্সটা হচ্ছে আমরা এই সাইড মানে যেই সংখ্যাটা দ্বারা হচ্ছে ভাগ করে মিলে যাবে আমরা সেই সংখ্যাটা হচ্ছে বসাবো। চলো আমরা তাহলে শুরু করি। ফার্স্টে ফার্স্টে হচ্ছে দুইশো ছিয়াশি, দুইশো ছিয়াশি, দুইশো পঁচাশি, ঠিক আছে। এটা একটু ক্যালকুলেটরে করতে হবে। ফার্স্টে যেহেতু আমি একবারে যাই, কারণ তিনশো দুইবার দুশো ছিয়াশি দিতে গেলে দুই দ্বারা গুণ করলে দুইবার বেশি হয়ে যাবে, এই জন্য আমি ফার্স্টে কি করবো, এক দ্বারাই গুণ করবো। তাহলে ছিয়াশি দুইশো ছিয়াশি একে দুইশো ছিয়াশি, ভাগফলটা কত পাইছি এক। এবার দুইশো ছিয়াশি বসালাম। এবার হচ্ছে বিয়োগ করো, কত হয় দেখো, পাঁচ হচ্ছে কত হলে হচ্ছে পনেরো, সরি পনেরো হচ্ছে ছয় হবে, নয় হবে, হাতে হচ্ছে এক, আট আর এক নয়, আঠারো থেকে নয় বা থাকে হচ্ছে কত নয়। এখন এই যে আমরা নাইনটি নাইনটা পাইছি, এই নাইনটি নাইন কি করতে হবে জানো, এই দুইশো ছিয়াশিটা দ্বারা হচ্ছে আমরা এই যে নাইনটি নাইনটা হচ্ছে আবার আমরা ভাগ করব, সরি নাইনটি দুইশো ছিয়াশিকে আমরা হচ্ছে এই নাইনটি নাইন দ্বারা হচ্ছে ভাগ করে দিব, ঠিক আছে। তাহলে হচ্ছে ফার্স্ট আমরা কি করছি, এই তিনশো পঁচাশিকে দুইশো ছিয়াশি দ্বারা হচ্ছে ভাগ করছি। ভাগ করে আমাদের যে ভাগশেষটা থাকছে সেটা হচ্ছে কি নিরানব্বই। এই ভাগশেষটাকে দিয়েই হচ্ছে আমরা কি করব, পরের প্রক্রিয়াটায় যাব। সেটা কি করব, এই দুইশো ছিয়াশিকে আবার এই যে ভাগ প্রক্রিয়া শেষে অংশটা পাইছি এইটা হচ্ছে বসাই দিব।
ঠিক আছে? এখন এইটা এটার মধ্যে কতবার যায় বলতো? এটা যায় হচ্ছে দুইবার, নিরানব্বই দুগুণে হচ্ছে তোমার নয়, দুগুণে হচ্ছে কত আঠারো, আঠারোর হচ্ছে এক, হাতে হচ্ছে আঠারোর আট, হাতে হচ্ছে এক, আবার নয় দুগুণে আঠারো আর এক হচ্ছে উনিশ। তাহলে এটা কয়বার যায়? দুইবার। দুইবার কত হয়? একশো আটানব্বই। এবার বিয়োগ করো, ষোলো আট আট, হাতে হচ্ছে এক আট, ঠিক আছে? এইবার আমরা এই যে এইটটা এইটটা পাইছি, এই ভাগশেষটা দিয়ে আবার কি করব? আর এর নেক্সট ধাপটা হচ্ছে কি, এই নাইনটি নাইন কে হচ্ছে আবার ভাগ করব, ঠিক আছে? তাহলে আবার নাইনটি নাইনটাকে হচ্ছে ভাগ করো, এটা তো একবারই যাবে জানার কথা, একবারে গেলে কত হবে? অষ্টাশি। এরপর অবশিষ্ট থাকে কত? এগারো। এই এগারোটাকে আবার কি করতে হবে? এই এইটটি এইট দ্বারা হচ্ছে আমাদের ভাগ করতে হবে। আট এগারো অষ্টাশি। তাহলে কি আমাদের কি হয়ে গেছে বলতো? ম্যাথটা মিলে গেছে না? অবশ্যই মিলে গেছে। এখন আমাদের ফার্স্ট প্রসেস কি ছিল? ফার্স্টে আমরা ক্ষুদ্র সংখ্যা যেটা ওটা দ্বারা তিনশো পঁচাশি ভাগ হচ্ছে দুইশো ছিয়াশি দিছি। এরপরে কি পাইছি? ভাগ করে একবারে নিয়ে পাইছি হচ্ছে নাইনটি নাইন। এবার এই নাইনটি নাইন কে হচ্ছে আমরা কি করবো? এই যে এই যে দুইশো এই ছিয়াশিটাকে হচ্ছে নাইনটি নাইন দ্বারা হচ্ছে আমরা ভাগ করছি, ভাগ করে ভাগফলটা পাইছি দুই। আমাদের এখানে ভাগফল নিয়ে কোনোই কাজ নেই, ঠিক আছে? আমাদের এই ডান সাইডের অংশগুলোকে নিয়ে কোনো কাজ নেই। আমাদের কাজ হবে কি জানো, এই ক্ষেত্রে বাম সাইডের যে অংশগুলো আছে সেগুলো নিয়ে। তো আমরা এই যে নিরানব্বইকে ফার্স্টে ভাগ করে এইটি এইট পাইছি। এবার এই এইটি নাইনটি নাইনটে এই ভাগশেষের সাথে ভাগ করবো, কত পাইছি? ওয়ান পাইছি। অবশিষ্ট থাকে কত? এগারো, ঠিক আছে? তার মানে আমাদের লাস্টে কি হয়? আট এগারো অষ্টাশি, ভাগটা হচ্ছে মিলে যায়। তার মানে দেখো আমি কি বলছিলাম, যদি ভাগটা হচ্ছে মিলে যায় সেই ক্ষেত্রে সেটা কি হবে? যে সংখ্যাটা দ্বারা ভাগটা মিলে যাবে সেটাই হবে কি গসাগু, ঠিক আছে? কি বলছি? যেই সংখ্যাটা দ্বারা হচ্ছে ভাগটা মিলে যাবে সেটা কি হবে? গসাগু। তাহলে দেখো আমাদের এগারো সংখ্যাটা দ্বারা কি হয়েছে? আমাদের ভাগটা মিলে গেছে। তার মানে আমরা বলতে পারি না যে এই দুইটা সংখ্যার গসাগু কত? এগারো। তাহলে হচ্ছে আমরা এখানে দেখি দুইশো ছিয়াশি ও তিনশো কত? তিনশো পঁচাশি এর গসাগু হচ্ছে কত? এগারো, ঠিক আছে? কত হলো? দুইশো ছিয়াশি আর তিনশো পঁচাশি এর গসাগু হচ্ছে এগারো। তো আমরা দুইটা সংখ্যার গসাগু বের করছি হচ্ছে এগারো। এখন আমাদের কাজ হবে আমরা দেখব এই এগারোটা দিয়ে এই চারশো আঠারোকে আমরা ভাগ করতে পারি কি না। যদি আমরা এই এগারোটা দিয়ে চারশো আঠারোকে ভাগ করতে পারি তাহলে আমাদের তিনটা সংখ্যার গসাগু কত হবে? এগারো হবে। তাহলে চলো হচ্ছে আমরা এবার এগারোকে এগারোকে চারশো আঠারো ভাগ করে দেখি। চারশো আঠারো, তাহলে চার এগারো চুয়াল্লিশ, তিন এগারো হচ্ছে তেত্রিশ।
ঠিক আছে? তাহলে তিন এগারো হচ্ছে কত দেবো? তেত্রিশ। তাহলে তিন তিন এগারো তেত্রিশ, এরপরে হচ্ছে আট এগারো, এরপরে আবার আট আটা সরি আট এগারো অষ্টাশি। এই যে দেখো আমাদের কি, এই দেখো আমাদের এগারো দ্বারা যদি আমরা চারশো আঠারোকে ভাগ করি সেই ক্ষেত্রেও কি হয়ে যায়, ভাগশেষ থাকে না। তার মানে কি আমাদের হচ্ছে চারশো আঠারো এরও গসাগু কত হবে? এগারো। সুতরাং আমাদের নির্ণয় গসাগুটা কত হবে? এগারো। নির্ণয় গসাগু কত হবে? এগারো। বারবার মাথায় রাখবা আমাদের হচ্ছে এখানে ভাগফলটা নিয়ে কোনো কাজ নেই, আমাদের কাজ হচ্ছে কোনটা নিয়ে, এই যে এইটা নিয়ে, কোনটাকে নিয়ে, ভাজকটাকে নিয়ে। যেই ভাজকটাই হচ্ছে আমরা পাবো লাস্টে, যেই ভাজকটা দ্বারা হচ্ছে আমাদের ম্যাথটা মিলে যাবে সেটাই হচ্ছে কি আমাদের উত্তর হবে। তাহলে দেখো আমরা এই যেখান থেকে করতে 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 কত পাইছিলাম, এগারো পাইছিলাম। তাহলে প্রথমে এই দুইটা সংখ্যার গসাগু আমরা এগারো পাইছি। এখন তিন নাম্বার যে সংখ্যাটা আছে এটার গসাগু মানে এইটা এগারো দ্বারা ভাগ করা যায় কিনা আমরা হচ্ছে সেটা বের করছি। তাহলে সেটা বের করে ওটাও মিলে গেছে। তার মানে আমাদের আলটিমেটলি এই তিনটা সংখ্যার গসাগু কত বেরিয়েছে? এগারো। That's it. এরপরে যেটা আমি বাকি রাখছিলাম ক নাম্বার যে ম্যাথটা ছিল এটা বলছিল কি একশো পাঁচ আর একশো ছয়। এখানে ছোট কোনটা একশো পাঁচ আর বড় কোনটা একশো ছয়। অবভিয়াসলি তুমি কি করবা, ও সরি সরি একশো ছয় না একশো পঁয়ষট্টি হওয়ার কথা, একশো ছয় কেন, সরি সরি একশো পঁয়ষট্টি, ছয় দিলে তো হবে না, সরি মিস্টেক হয়ে গেছে, বইয়ের সাথে একটু মিলাই নিই। তাইলে আমরা কি করবো, এই একশো পাঁচ কে সরি হ্যাঁ একশো পাঁচ আর কি একশো পঁয়ষট্টি কে একশো পাঁচ দ্বারা হচ্ছে ভাগ করবো, ঠিক আছে? এটা হচ্ছে তোমরা বাসায় হচ্ছে প্র্যাকটিস করবা। কি করবা, সেম এই প্রসেসটাই হবে, জাস্ট আমাদের কাজটা কি হবে, এই ভাজক গুলো যে আছে এগুলো নিয়ে হচ্ছে আমাদের কাজ হবে। তাহলে আমাদের মাথায় রাখতে হবে এটাকে কি করবো আমরা সেম ভাবে এটাও হচ্ছে তুলবো। এই যে ভাবে আমি দেখাই দিই, দেখো এই যে ভাবে একশো পাঁচ ভাগ হচ্ছে একশো পঁয়ষট্টি, তাহলে প্রথমে একবার যাবে একশো পাঁচ, এরপরে হচ্ছে কত থাকে, এরপরে শুধু ষাট, ঠিক আছে? এরপর কত থাকে, শুধু সিক্সটি থাকে। এখন এই সিক্সটি কে কি করবো, একশো পাঁচ দ্বারা হচ্ছে ভাগ করব, ঠিক আছে? দুই দিলে বেশি হয়ে যাবে, তার মানে এটা যাবে কয়বার, একবার, তাহলে পাঁচ পঁয়তাল্লিশ। এবারে পঁয়তাল্লিশকে কি করবো, সিক্সটি দ্বারা ভাগ করবো। আচ্ছা দাঁড়াও, এটা হালকা হয়ে গেছে অনেকটা, ভালো দেখাই।
সাইডে ছোট করে দেখাচ্ছি, ঠিক আছে, কারণ এটা বাসায় তোমরা প্র্যাকটিস করবে। তাহলে একশো পাঁচ, একশো পঁয়ষট্টি একবারে নিলাম, কত হলো একশো পাঁচ, থাকবে হচ্ছে ষাট। ষাটকে আবার কি করবো, একশো পাঁচ ভাগ করলি কত হয় একবার, কত পাইছি পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ একে পনেরো, কত হয়েছে তিন, ঠিক আছে। তাইলে এইখানে আমাদের কি বলছিলাম, আমাদের কাজ হচ্ছে ভাজক, মানে বাম সাইডে যে সংখ্যাগুলো এগুলো দিয়ে কাজ, তার মানে এক নাম্বারটার লসাগু সরি গসাগু কত হবে পনেরো, ঠিক আছে। এটা তো এখানে দেখা দিলাম, তোমরা হচ্ছে বাসায় তো অবশ্যই প্র্যাকটিস করবে। আর খ নাম্বারটা যেহেতু বড় ছিল আমি সেটা হচ্ছে তোমাদের দেখাই দিচ্ছি। বুঝতে পারছো কি বলছি? এখানে কিন্তু আমাদের ভাগফল নিয়ে কাজ না, যে ভাজকটা থাকে সেটা নিয়ে হচ্ছে আমাদের কাজটা, ঠিক আছে। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।